দুর্নীতি দমন কমিশন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা সহ অন্যান্যদের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, প্রায় চার হাজার কোটি টাকা ব্যয় করেছে শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে মুজিববর্ষ পালন এবং সারা দেশে দশ হাজারের বেশি ভাস্কর্য নির্মাণ করে রাষ্ট্রীয় অর্থ অপচয় এবং ক্ষতি সাধন করা হয়েছে। সাম্প্রতিক সময়ে দুদকের পক্ষ থেকে এ বিষয়ে তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সাত সদস্যের একটি অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। এই অভিযোগে বলা হয়েছে, সারা দেশে দশ হাজারের বেশি ভাস্কর্য নির্মাণে প্রায় খরচ চার হাজার কোটি টাকা, যা বর্তমান পরিস্থিতিতে অপ্রয়োজনীয় ও অপচয় হিসেবেই গণ্য করা হচ্ছে। দুই হাজার বিশ একুশ সালে শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে আওয়ামী লীগ লীগ সরকারের মুজিব বর্ষ ঘোষণা করে। তবে করোনা ভাইরাস মহামারীর কারণে অনুষ্ঠানগুলো কিছুটা পিছিয়ে যায় এবং মুজিব বর্ষের মেয়াদ দুই হাজার একুশ সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়। শেখ মুজিবের জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে সারা দেশে ভাস্কর্য নির্মাণের কাজ শুরু হয়েছিল, যার মধ্যে কিছু কিছু স্থাপনার খরচ একাধিক কোটি টাকা পর্যন্ত। দুদক এখন এই ব্যাপারে বিস্তারিত অনুসন্ধান করছে এবং বিষয়টি নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে।